এবার আওয়ামী লীগকে নিয়ে কঠিন বিপদে সরকার। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ আইনি প্রক্রিয়ায় সমাধান হবে বললেন বদিউল আলম মজুমদার। দেশের সম্প্রীতি বজায় রাখতে সবাইকে অঙ্গীকারবদ্ধ হওয়ার আহ্বান সেনাপ্রধানের। আওয়ামী লীগের ভয়ে সকলেই কাতরাচ্ছে, গুরুত্বপূর্ণ তথ্য পেলাম, জাপার উপর ভর করবে আপা, উত্তল দেশ। আওয়ামী লীগের মিথ্যা ইতিহাসের মুখোশ খুলে দিতে হবে, মঈন খান। আওয়ামী লীগের নেতা এখন বিএনপির সভাপতি প্রার্থী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ আইনি প্রক্রিয়ায় সমাধান হবে, বদিউল আলম মজুমদার। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়টি আইনি প্রক্রিয়ায় সমাধান হবে বলে মনে করছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ও জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার। তিনি বলেছেন, সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। এখন তারা নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটা সরকার ও নির্বাচন কমিশন আইনি প্রক্রিয়ায় সিদ্ধান্ত নেবে। আর আওয়ামী লীগ ছাড়া আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা সেটা সময়ই বলে দেবে। শনিবার দুপুরে রাজধানীর বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের সুষ্ঠু নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথির বক্তব্যে বদিউল আলম মজুমদার এসব কথা বলেন। ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে এই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে কোনো অনিশ্চয়তা দেখছেন না জানিয়ে বদিউল আলম মজুমদার বলেন, অন্তর্বর্তী সরকারও আন্তরিকভাবেই নির্বাচনের পথেই এগুচ্ছে। আশা করছি ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে সরকার, নির্বাচন কমিশন ও রাজনৈতিক দল সহ অংশীজনের ভূমিকা তুলে ধরে তিনি বলেন, সবাই যার যার দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করলে নির্বাচন সুষ্ঠু হবে, দেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাবে। বিদ্যমান ব্যবস্থার সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় মন্তব্য করে তিনি বলেন, শেখ হাসিনা ও নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছিলেন, কিন্তু বিদ্যমান ব্যবস্থাই তাকে স্বৈরাচারে পরিণত করেছে। এজন্যই সংস্কার পরিবার প্রয়োজন। নির্বাচন ব্যবস্থা পুরনো ব্যবস্থায় চললে নির্বাচন আবারও বিতর্কিত হবে, স্বৈরাচার সৃষ্টির পথ থেকে যাবে। দেশের সম্প্রীতি বজায় রাখতে সবাইকে অঙ্গীকারবদ্ধ হওয়ার আহ্বান সেনাপ্রধানের। সম্প্রীতি বজায় রাখা ও শান্তিতে বসবাস করা হোক সবার অঙ্গীকার, এমনটা জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, এখানে কোনো ধর্ম, জাতি, গোত্রের মধ্যে ভেদাভেদ থাকবে না। এ সময় সনাতন ধর্মাবলম্বীদের জন্মাষ্টমীর শুভেচ্ছা জানান সেনাপ্রধান। শনিবার 16 আগস্ট জন্মাষ্টমী উপলক্ষে রাজধানীর পলাশী মোড়ে সনাতন ধর্মাবলম্বীদের শোভাযাত্রা অনুষ্ঠানের উদ্বোধনের সময় দেয়া বক্তব্যে সেনাপ্রধান একথা বলেন।
সেনাপ্রধান বলেন, বাংলাদেশে যেভাবে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি যেভাবে আমরা সম্প্রীতির সাথে বসবাস করে যাচ্ছি, আজকের এই দিনে আমাদের অঙ্গীকার থাকবে সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা বজায় রাখব এবং এই দেশে আমরা সুন্দরভাবে বসবাস করব। এখানে কোনো ধর্ম, জাতি, গোত্রের মধ্যে ভেদাভেদ থাকবে না। তিনি বলেন, সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন আছে। আমরা সবসময় আপনাদের পাশে থাকব। এই দেশ সবার, আপনারা নিশ্চিন্তে এই দেশে বসবাস করবেন। আপনাদের যত ধর্মীয় উৎসব আছে উদযাপন করবেন, আমরা একসাথে এই আনন্দ ভাগাভাগি করে নেব। তিনি আরও বলেন, আজকে এই জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের আদর্শ সবার মাঝে ছড়িয়ে পড়ুক। আমরা সবাই আপনাদের পাশে থাকব। আপনারা নিশ্চিন্তে দেশে বসবাস করবেন। এই উৎসব সব সময় জারি থাকবে। আমাদের পক্ষ থেকে যে ধরনের সাহায্য চান আমরা দিব। পরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে তিন বাহিনীর প্রধান জন্মাষ্টমীর শোভাযাত্রার শুভ উদ্বোধন ঘোষণা করেন। পলাশীর মোড় থেকে শুরু হয় জন্মাষ্টমীর বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রাটি রাজধানীর বাহাদুর শাহ পার্কে গিয়ে শেষ হওয়ার কথা রয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য পেলাম, জাপার ওপর ভর করবে আপা। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, গণ অভ্যুত্থানের এক বছরের মাথায় কালচারাল ফ্যাসিস্টদের শেখ মুজিব প্রেম দেখে আমি অবাক হয়েছি। যতটুকু বুঝলাম, প্রশাসনে বসে থাকা আওয়ামী ফ্যাসিস্ট কর্মকর্তারা ও ভারতীয় আধিপত্যবাদী শক্তি এদেরকে রসদ জুগিয়েছে। শনিবার দুপুরে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন। রাশেদ খান তার পোস্টে বলেন, আরও গুরুত্বপূর্ণ তথ্য পেলাম, জাপাকে মাঠে নামিয়েছে ভারতীয় র এবং স্বতন্ত্রভাবে আওয়ামী লীগকে নির্বাচনে নামানো হবে অথবা জাপার উপর ভর করবে আপা। তিনি বলেন, আমি কেন এই সরকারের কতিপয় উপদেষ্টার সমালোচনা করি? কারণ আমি জানি কতিপয় উপদেষ্টার কারণে আওয়ামী সুবিধাভোগী ও ফ্যাসিস্ট কর্মকর্তারা বহাল তবিয়তে। অর্থাৎ শুধুমাত্র হাসিনার পতন হলেও পুরো ফ্যাসিবাদী কাঠামো এখন বিদ্যমান। রাশেদ খান বলেন, আপনি এই দেশের পরিবর্তনের লক্ষ্যে পুঁথিগত সংস্কার করে কি করবেন? হাসিনার কর্মকর্তারা আপনার সংস্কার বাস্তবায়ন করে দেবে। হাসিনার লোকগুলোকে সর্বত্র বসিয়ে রাখা হয়েছে, প্রমোশন দেওয়া হয়েছে। এই অবস্থায় কোনো পুঁথিগত সংস্কার বাস্তবায়ন হবে না। এক বছরের মাথায় কালচারাল ফ্যাসিস্টদের দাপট দেখেছেন, পরের বছর এরা মিছিল দিবে তখন। তিনি বলেন, শেখ মুজিবের শাসন ছিল হাসিনার থেকেও ভয়ঙ্কর। তার অবৈধ কাজের বৈধতা দান ও অপরাধের সাম্রাজ্যকে রক্ষা করার জন্য তিনি একটা আলাদা বাহিনী পর্যন্ত তৈরি করেছিলেন। শেখ মুজিবের শাসন কেমন ছিল ওই সময়কার জাসদের নেতাদের থেকে জেনে নিয়েন। রক্ষী বাহিনীর সন্ত্রাসীরা ট্রাকের পেছনে দড়ি দিয়ে জীবন্ত মানুষকে বেঁধে ট্রাক চালাতো, এতে পুরো শরীরের চামড়া ছুলে যেত। এই শেখ মুজিবের বন্দনা করে আবারও সেই শাসন ফিরিয়ে আনতে চান? আহা বাকশালীরা।
আওয়ামী লীগের মিথ্যা ইতিহাসের মুখোশ খুলে দিতে হবে, মঈন খান। আওয়ামী লীগের মিথ্যা ইতিহাসের মুখোশ খুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, মিথ্যা ইতিহাস যেটা 1/11-এ আওয়ামী লীগ সৃষ্টি করেছিল, সেই মিথ্যা ইতিহাসের মুখোশ উন্মোচন করে দিতে হবে। শনিবার 16 আগস্ট প্রেস ক্লাবে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ও ফ্যাসিবাদ পতনের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা বলেন, পরবর্তীতে ভোটার লিস্ট করা হয়েছিল, এটা সত্য, কিন্তু সেই ভোট ছিল পুরো নিয়ন্ত্রিত। 2008 সালে নির্বাচনের আগেই 300 আসনে কে কোথায় নির্বাচিত হবে সেটার পূর্ব নকশা আগে থেকেই কিন্তু করা হয়েছিল, আর সেভাবেই বাংলাদেশে 1/11 সৃষ্টি করা হয়েছিল। ডক্টর মঈন খান বলেন, এই 1/11 সৃষ্টি করে পরিকল্পিতভাবে বাংলাদেশে একটি সরকার প্রতিষ্ঠিত করা হয়েছিল, যার ফলশ্রুতিতে পরবর্তী 15 বছর তারা বাংলাদেশকে ধ্বংস করেছে। এই বাংলাদেশকে তারা সব দিক থেকে ধ্বংস করে দিয়েছে। আওয়ামী লীগ নেতা এখন বিএনপির সভাপতি প্রার্থী। বরিশালের বাকেরগঞ্জে ৯ নং কলসকাঠি ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য ফর্ম পূরণকারী সাইদুল ইসলাম শামীম গাজী বিএনপির প্রার্থী হয়েছেন। একই ইউনিয়নে বিএনপির সভাপতি প্রার্থী হয়েছেন তিনি। কলসকাঠি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শামসুন্নাহার শিউলি জানান, উপজেলা আওয়ামী লীগ সভাপতি শামসুল আলম চুন্নুর আত্মীয়তা পরিচয়ে আওয়ামী লীগ শাসনামলে তার দাপটে এলাকায় বিএনপির লোকজন তটস্থ ছিল। বিগত ১৬ বছর ধরে তিনি আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে রাতারাতি কোটি কোটি টাকা কামিয়েছেন। সেই আওয়ামী লীগ নেতা শামীম গাজী যদি এখন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক বা সভাপতি নির্বাচিত হয়, তাহলে সেটা হবে বিএনপির তৃণমূল নেতাকর্মীদের সাথে তামাশা। কলসকাঠি ইউনিয়ন বিএনপির ৫ নং ওয়ার্ড বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক এ.কে মোয়াজ্জেম হোসেন জানান, বিএনপির দুর্দিনে যারা ছিল তাদের বাদ দিয়ে আওয়ামী লীগের ওয়ার্ড কমিটির সদস্য ফর্ম পূরণকারী আওয়ামী লীগ নেতা সাইদুল ইসলাম শামীম গাজী কিভাবে বিএনপির ইউনিয়ন সভাপতি পদে দাঁড়ানোর সাহস পায়, এটা আমার বোধগম্য নয়। মূলত এটি বিএনপির সুনাম ক্ষুণ্ণ করা ছাড়া আর কিছুই নয় বলে তিনি মনে করেন। সূত্রে জানা গেছে, আওয়ামী লীগ নেতা শামীম গাজী নিজেকে কলসকাঠি ইউনিয়ন বিএনপির সভাপতি বানাতে অর্থ খরচ করে বিভিন্ন এলাকায় আওয়ামী লীগ ও তাদের দোসর জাতীয় পার্টির লোকজনকে ম্যানেজ করে বিএনপির ওয়ার্ড কমিটিতে সদস্য করার চেষ্টা করছেন। এ বিষয়ে সাইদুল ইসলাম শামীম গাজী জানান, আমি বিএনপি রাজনীতির সাথে জড়িত। আমার নামে আওয়ামী লীগের যে সদস্য ফর্ম পূরণ করা হয়েছে সে বিষয়ে কিছুই জানা নেই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।